আওয়ামী লীগের হাতে যখন দ্বিতীয়বার ক্ষমতা আসলো দু হাজার আট সালে নয় সালে, তারপর আবার শুরু হলো অত্যাচার, নির্যাতন, নিপীড়ন। এবার একটু কায়দাটা ভিন্ন। শিয়াল যদি আপনার মুরগির খাঁচার মধ্যে ঢুকায় দেন, তাই তো করছে আওয়ামী লীগ, ঢুকছে আর কাউকে ভোট দিতে দেয় নাই, একাই সে রাজা হয়ে বাইরে গেছে, তাই না? এবং আমরা তিন তিনবার ভোট দিতে পারি নাই। আর আমাদের ছেলে তো ভোট দিয়ে জিনিস এখনো জানে না। ইয়াং ছেলে যারা আছে ভোট দিয়েছ? ভোট দিতে পারছো? গত গত পনেরো বছর ভোট দিছো? না, ভোট হয়েছে কিন্তু তিনবার ভোট হয়েছে। আমাদের আওয়ামী লীগের ভাইরা তারা ভোটটা নিয়েছে, বলে দিয়েছে তোর আর আসিবার দরকার নাই, তুই দিয়ে দিন, আমার ভোট আমি দেব, তোমার ভোটও আমি দেব। সরকার পছন্দ মতো ভোট দিতে পারলো না, এটা আওয়ামী লীগ সরকার করছে। ঠাকুরগাঁও সদরে সাত হাজার আসামি, স্বামীকে তুলে নিয়ে গেছে, ছেলেকে তুলে নিয়ে গেছে, বাবাকে তুলে নিয়ে গেছে। এই বারো বছর তেরো বছর তারা জানে না এখনো যে তারা কোথায় আছে, মরে গেছে না বেঁচে আছে না কি হয়েছে। ফলে একটা মিলাদ করবে, সে মিলাদও করতে পারে না। এই অবস্থা আওয়ামী লীগ তৈরি করছে। আয়না ঘর তৈরি করছিল। আয়না ঘর, আয়না ঘর কি জানেন? ওটা তৈরি করছিল ধরে ধরে নিয়ে যাবে উঠে, নিয়ে ওইখানে অত্যাচার করবে, নির্যাতন করবে, দিনের পর দিন, মানুষের পর মাস, একটা ঘরের মধ্যে বন্ধ করে চোখ বেঁধে রেখে দিবে এবং সেইখানে তাকে বিভিন্ন রকম কথা বলানোর চেষ্টা করবে। সাত বছর, আট বছর, নয় বছর, দশ বছর, বারো বছর একটা লোককে ওই ঘরের মধ্যে আটকায় রাখবে। কাজ করছে আওয়ামী লীগ, এই কাজ করছে শেখ হাসিনা। আজকে এমনি এমনি শেখ হাসিনা পালায় যায় নাই, এত পাপ করছে, এত অন্যায় করছে যে তার পালানো ছাড়া কোনো পথ ছিল না। হাজার হাজার লোক তারা গুলিবিদ্ধ হয়েছে এবং এখনো তাদের চিকিৎসা চলছে। আমি কয়েকদিন আগেও একজন ছেলেকে দেখতে গিয়েছিলাম, তার সমস্ত বুকে গুলি লেগেছে। বন্ধুরা, আমার ছেলের বুকে যদি গুলি লাগে, আমি বাপ হয়ে, আমি ভাই হয়ে আমি কি স্থির থাকতে পারি? পারি না। বন্ধুগণ, যার যায় সেই বোঝে ব্যথা তার। এই কারণেই হাসিনাকে দেশ ছেড়ে পালাতে হয়েছে। পালাইছে ভাই, ভালো হয়েছে, রক্ষা করছো, আমরা তোমার সঙ্গে ঝগড়া করতে চাইনি। তুমি কি করতেছো এখন? ওই ভারতে বসে তুমি ষড়যন্ত্র করতেছ, ভারতে বসে তুমি বিভিন্ন দেশে আবার বাঙালি মানুষদেরকে, বাঙালিকে বিভ্রান্ত করার চেষ্টা করতেছ। আর দুঃখজনক ভাবে এই কথা বলার চেষ্টা করতেছো যে আমাদের এখানে আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাইদের উপরে নাকি অত্যাচার। সে চুরি করছে, যে চুরি চিন্তা করা যায় না, ব্যাংকগুলোকে লুট করে শেষ করে দিয়েছে। আঠাইশ হাজার কোটি টাকা লুট করে একটা লোক নিয়ে গেছে, একটা লোক। প্রতি বছর বারো হাজার কোটি টাকা করে আপনার বিদেশে পাচার করছে। আমাদের নেতা তারেক রহমান, তাকে মিথ্যা মামলা দিয়ে তাকে খুনের, হত্যার বিভিন্ন আসামি করে তাকে দেশ থেকে নির্বাসিত করে বিদেশে পাঠিয়ে দিয়েছে। আমাদের বিরুদ্ধে অসংখ্য মামলা, আমার একার বিরুদ্ধে একশো এগারোটা মামলা ছিল। কয়েন দেখিনি একটা দুটা মামলা হলে আমার কি অবস্থা হয়, যদি একশো এগারোটা মামলা হয় আমরা আর বাঁচিবা পারি? ওইটা আমার অবস্থা করেছে। আমি এগারো বার জেলে গেছি, এগারো বার। আমার তো এরকম যাওয়ার কথা না, আমি তো চুরি করি নাই, ব্যাংক লুট করি নাই, কাউকে মারিও নাই, কাউকে খুনও করি নাই। কেন? যে আমি বিএনপি করব, বিএনপি করি অপরাধ।